পোষে না, পোষে না।
পোষে না।
আজকে 6-7 মাস ধরে নিয়ে এখনো লস হইতেছে।
খাইলে অবস্থা লয়ে আয়, খাইলে অবস্থা লয়ে যায় ভাই,
এই যে খালি বললে আই যাই আই যাই, আজকে লইতে পারি না, কালকে লইতে
ফেরত যাই,
এক মাসের মধ্যে 3 দিন নিতেছি মাছ।
পারবো, এই আশা আশাই।
এক মাস।
বাসা ভাড়া দিতে পারি না।
মানে আপনারা দাম কমান, দাম না কমাইলে পাবলিক মরে যাবে।
আর এই যেখানে দেখতে পাচ্ছেন ব্রিগেড, এখানে দেখতে পাচ্ছেন বেলে মাছ। বেলে মাছটা কত করে ভাই আজকে? আর মাছ এই যেখানে আছে সামুদ্রিক কোরাল, এই যে বেশ সুন্দর সামুদ্রিক কোরাল মাছ যেখানে বিক্রি হচ্ছে বিশাল বড় বড় কাতল মাছ। এই যে আর একটা আসতেছে বড়, এই যে চান্দা মাছ। দেখুন এখানে বেশ সুন্দর চমৎকার পলি মাছ। দর্শক দেখুন বিশাল বড় একটি বোয়াল মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই এবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শহরের বৃহত্তম পাইকারি মাছের আড়ত যাত্রাবাড়ি। এই আড়তটিতে বিভিন্ন ধরনের নদী, সাগর সব ধরনের মাছে পাওয়া যায়। আজ ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এই মাছের দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার এরকম দুর্দান্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন এখানে বেশ চমৎকার চিংড়ি, এই যে এখানে চিংড়ি। এই যে
আমি নিমো 20 কেজি। 20 কেজি যাওয়া।
এটি দেন না, টমেটো দেন, এটি দেন, এটি দেন, এটি দেন না, এটি দেন না।
এই নিলাম না আমি,
আমার টমেটো দেন, এটি আমি নিতাম না। আমার ড্রামে দিন, এটা নিতাম।
কত করে ভাই এটা? ভাই কত করে বিক্রি করতেছেন?
আমার এখানে 1700 বলছে, আমি লই নাই।
460 টাকা বিক্রি হচ্ছে। আসুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, মৃগেল মাছ, এই যে এখানে আছে বিভিন্ন ধরনের মলা মাছ, এই যে এখানে মলা, এই যে চমৎকার মলা, আর এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ এটা কত করে ভাইয়া?
এটা 1700 1800 টাকা পালা,
1700-1800 টাকা পালা। আর মলাটা 700 টাকা, 700 750 টাকা।
ওটা 700 টাকা, 700 650।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের মাছ। তো মাছ কিনেন না এখনো? কিনছেন অল্প কটা না? কোন জায়গায় বেছেন আপনি, কোন মহল্লায়? নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে তো আড়ত আছে, আবার এখান থেকে নিয়ে যান।
নারায়ণগঞ্জ আরো দিলে এই আমার বেশি দেবো।
তা তো আছে। বলে যে এখানে দেখুন বিভিন্ন ধরনের মাছ। আর এই যেখানে দেখতে পাচ্ছেন ব্রিগেড, বেশ চমৎকার বড় বড় ব্রিগেড। ভাই ব্রিগেড কত করে বেচতেছেন? 200-220 টাকা বিক্রি হচ্ছে না? চাহিদা কি আজকে কেমন? চাহিদা কেমন আজকে? মোটামুটি ভালোই যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, এই যে ব্রিগেড বিক্রি হচ্ছে 200, 220, 30 এরকম। আর এই যে এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে আছে এই যে ফলি মাছ। ফলিটা কত করে ভাই? ফলি 220 টাকা কেজি। আর এইটার বাইম? হ্যাঁ, 550 টাকা কেজি। এটা কি চিংড়ি বলে? বাগদা না ডিমা চিংড়ি না? এটা কত করে?
1350।
1350। বেচা কিনি কেমন হচ্ছে আজকে? খারাপ যাচ্ছে না? এই যে দেখুন দর্শক, এখানেও বেশ চমৎকার সুন্দর মাছ। এই যে দর্শক দেখুন বড় বড়।
এই বেটা আমার টা বুঝতে তুই লাগে।
আমি বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি যাত্রাবাড়ি পাইকারি মাছের হাটটি। ভালো আছেন? এই যে এখানে দেখতে পাচ্ছেন বেলে মাছ। বেলে মাছটা কত করে ভাই আজকে? বেলে মাছটা কত করে বেচতেছেন? 650। বেলে মাছ বিক্রি হচ্ছে 650। আর ফলিটা? হ্যাঁ, 350 টাকা কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা জানলেন, আসুন আমরা ঘুরে ঘুরে একটু দেখি। এই যে এখানে বিক্রি হচ্ছে ডিমা চিংড়ি, বেশ চমৎকার ডিমা চিংড়ি। কত করে ভাই চিংড়ি এটা? 1200 করে বিক্রি হচ্ছে না? বেশ চমৎকার ডিমা চিংড়ি যেখানে বাছাই হচ্ছে। আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে চিংড়ি মাছ, এই যে এখানে চিংড়ি, এই যে এখানে চিংড়ি, এই যে এখানে আছে বাগদা। এই যে চমৎকার বাগদা। বাগদা কত করে ভাই এটা? 700 টাকা কেজি। মাছের দাম কি একটু বাড়তি নাকি? বেশি না? আচ্ছা আচ্ছা, মাছের দাম বাড়তি। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে সামনে দেখতে পাচ্ছি বিশাল বড় বড় কাতল মাছ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আইড় মাছ, এই যে এখানে আছে সামুদ্রিক কোরাল, এই যে বেশ সুন্দর সামুদ্রিক কোরাল মাছ। এই যে আর এই যে এখানে বিক্রি হচ্ছে বিশাল বড় বড় কাতল মাছ, চমৎকার কাতল। ভাই কাতলটা কত করে আজকে? সরে যাচ্ছে, দাম বলে না। আর এই যেখানে বিক্রি হচ্ছে কাচকি, কাচকি এটা কত করে বেচতে দেন ভাই? 2000 টাকা পাল্লা না? 400 টাকা কেজি। বেশ চমৎকার মাছ, 400 টাকা কেজি বিক্রি হলো। আসুন ঘুরে ঘুরে দেখাই বন্ধুরা। আমি রয়েছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। এই যে এখানে বিক্রি হচ্ছে চান্দা মাছ, এই যে এখানে চান্দা, এই যে এখানে বেশ চমৎকার চান্দা মাছ
না, আমি তো হতিন বাজার ধর, আমি তো হতিন বাজার।
যেভাবে যায়। এই যে আর একটা আসতেছে বড়। এই যে বন্ধুরা দেখুন, এই যে চান্দা মাছ।
এই যে এখানে বিক্রি হলো। ভাই এটা কত করে আজকে রেট? এটা কত করে আজকে? 1100 টাকা কেজি। ছোটটা একই মাছ না? 1100 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে এই চান্দা মাছ। আর এই যে এখানে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে 400 টাকা কেজি। এই যে চমৎকার চিংড়ি কত করে বেচতেছেন? 400 টাকা কেজি না? 400 টাকা কেজি। আর এই যে এখানে দর্শক দেখুন মোটা মোটা বেলে মাছ, এই যে চমৎকার বেলে। বেলেটার কি রেট আজকে? এটি 1000, এটা 800, এটা 1000, আর যেটা বিক্রি হচ্ছে 900 টাকা কেজি। চমৎকার মাছগুলো পাওয়া যায়, আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, এই যে চমৎকার তেলাপিয়া জীবিত। ভাই কত বেচলেন আজকে রেট? এটা 200 টাকা কেজি বিক্রি হলো তেলাপিয়া। বেশ চমৎকার এবং সুন্দর মাছগুলো। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে সামুদ্রিক বোয়াল মাছ, বিভিন্ন ধরনের। এই যে এখানে আছে কাইক্কা মাছ।
এই যে, এই যে, এই যে,
কত করে নিলেন কাইক্কাটা?
3 কেজি দেন মিলে, 3 কেজি দেন মিলে।
এই যে এখানে বিক্রি হচ্ছে কাইক্কা মাছ, ভালো হচ্ছে। কাইক্কাটা কত করে বেচলেন ভাই? 450, 450 করে বিক্রি হলো কাইক্কা মাছ। বন্ধুরা আসুন একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তটি। এই যে এখানে বিক্রি হচ্ছে চমৎকার কাসকি মাছ। কাসকিটা কত করে বেচলেন ভাই? 500 টাকা কেজি। কাসকি বিক্রি হচ্ছে 500 টাকা কেজি। এই যে সেরকম মাছ। এটাও কি 500?
এটা 550, 550, 550, একদম সেই লেভেলের মাছ।
এটা 550, সেই লেভেলের মাছ। আচ্ছা দর্শক, এই যাত্রাবাড়ি আসলেই আপনার চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাবেন। আসুন বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে এই যে কাসকি, লইট্টা, এই যে সরি কাইক্কা। এই যে এখানে বিক্রি হচ্ছে পোয়া মাছ। এই যে বেশ চমৎকার পোয়া। পোয়াটা কত করে? পোয়াটা কত করে? 400 টাকা কেজি বিক্রি হচ্ছে পোয়া মাছ। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে পোয়া মাছ, কাসকি মাছ, এই যে বক্সে কাসকি মাছ। বন্ধুরা এই যে দেখুন এখানে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান বোয়াল, কোরাল আর বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, শোল মাছ।
দর্শক, এই যে এখানে দেখুন বেশ চমৎকার রুই, বোয়াল, এই যে এখানে আছে আয়ের মাছ, আর এই যে এখানে আছে সামুদ্রিক কোরাল। কোরালটা কত করে আজকে? 750। কোরাল বিক্রি হচ্ছে 750। এটা কি মাছ? রিঠা? এটা রিঠা না? এটা কত করে আজকে?
650।
650 করে যাচ্ছে। আর এই যে আইটটা
আর এটা 550।
550। বাজার চাহিদা কেমন আজকে? কম। আজকে বেচা কিনি কম হচ্ছে না? আজকে বেচা বিক্রি কম হচ্ছে। দর্শক জানলেন, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় বিশাল বড় বড় সাইজের কাতল মাছ, বেশ চমৎকার। এক একটা কয় কেজি হবে ভাই? কাতলটি কয় কেজি হবে এক একটা? এক একটা 20 কেজি। কত করে আজকে? 550 করে বিক্রি হচ্ছে বিশাল বড় বড় কাতল মাছ, এক একটা 20 কেজি ওজনের। দর্শক দেখুন, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তটি। এই যে এখানে আছে রিঠা মাছ, এই যে এখানে আছে বাইম মাছ, ফলি মাছ, আর এই যে এখানে বিক্রি হচ্ছে রুই মাছ। এই যে রুই মাছ বিক্রি হচ্ছে এখানে। রুইটা কত করে ভাই আজকে? 340 করে বেচতেছেন রুই মাছ না? বেশ চমৎকার রুই 340 করে বিক্রি হচ্ছে। বন্ধুরা আসুন, এই যে এখানে বিক্রি হচ্ছে চমৎকার রুই। এই যে এখানে রুই, বেশ সুন্দর সুন্দর রুই মাছ পাওয়া যায়। জীবিত রুই কত করে ওই ভাইয়ের? আচ্ছা আচ্ছা ভাই, কি অবস্থা, ভালো আছেন? রুই কত করে বিক্রি করতেছেন আজকে?
360, 380,
এটা 260, বেশ চমৎকার রুই মাছ 260। আর এটা 280 না? আর লইট্টাটা 200 লইট্টা।
200,
আচ্ছা, আর কাতলটি
420।
420। চাহিদা কেমন আজকে?
আজকে একটু চাহিদা কম,
আজকে একটু কম যাচ্ছে বাজার না? দর্শক জানলেন, বৃষ্টির কারণে একটু কম।
বৃষ্টি তো ওই জন্য চাহিদা কম।
আচ্ছা বন্ধুরা, দেখতে পারলেন বা জানতে পারলেন বিভিন্ন ধরনের মাছের দরদাম। দর্শক এই যে দেখুন বেশ চমৎকার জীবিত কাতল মাছ। এই যে বন্ধুরা দেখুন এখানে বেশ সুন্দর চমৎকার ফলি মাছ। ফলিটা কত করে ভাই আজকে?
400 টাকা কেজি ফুলের।
চমৎকার ফলি 400 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে এখানে চমৎকার কাসকি মাছ, এই যে এখানে কাসকিটা কত?
450।
450 করে বিক্রি হচ্ছে কাসকি মাছ। বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায় এই যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আসুন আমরা একটু সামনে যাই দেখি আর কি মাছ এখানে পাওয়া যায়। এই যে এখানে বিক্রি হচ্ছে ছোট মলা মাছ। মলাটা কত ভাই আজকে? এই মলাটা কত করে বেচতেছেন?
24 টাকা কেজি।
120 টাকা কেজি,
হ্যাঁ, 600 টাকা পাল্লা।
600 টাকা পাল্লা। আচ্ছা আচ্ছা
180 টাকা কেজি। 180 টাকা কেজি।
আপনার পাল্লা 900 আর 850।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজ বিভিন্ন দাম।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আবার 1000 টাকা আছে।
1000 টাকা আছে। এটা কত যাচ্ছে আজকে?
এটা আমি 900 বেচছি।
এটা 900 টাকা পাল্লা। আচ্ছা, আর ওই যে ওইটা
ওটা হচ্ছে 1000,
1000। আর এটা বললেন কত?
এটা 800।
এটা 800। এই চমৎকার মাছগুলো পাবেন আপনার এই যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা আসুন, এই যে ভাইরা মাছ কিনে বিক্রি করেন। কোথায় বিক্রি করেন ভাইরা? কোথায় বিক্রি করেন আপনারা?
সোনিয়ার খা
শনি একরা। বেচা কিনে কেমন হয়?
ভালোই।
মাছের দাম কেমন আজকে?
মাছের দাম একটু কম দেখে বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ছোট রুই মাছ, এই চমৎকার রুই। এখানে আছে রুই মাছ। আর এই যে এখানে আছে পাবদা, বেশ চমৎকার পাবদা। পাবদাটা কত করে?
ভাই পাবদারে 380, এটা 360, আর এটা 420।
এটা 360, আর এটা 420। এটা একটু ভালো মাছ না, একের মাছ।
একের মাছ।
আচ্ছা, আর এই যে রুইগুলো,
রুই নেবেন ডিম আলাদা 300, আর এটা নেবেন 360।
বিমলাটা 300, এটা 360, ডিম ছাড়া না।
ডিম ছাড়া 360। লন বড় মাছ
আচ্ছা আচ্ছা, বেচা কিনি কেমন হয়?
বেচে কিনা ভালো ভাই, মাছের দাম বেশি, মাছ কম বাজারে।
আচ্ছা আচ্ছা, এই কারণে মাছের দাম বেশি।
দামের লেখা তো মানুষ বিক্রি করতে পারে না, নিতেই পারে না।
আচ্ছা আচ্ছা, আপনি কি মাছ?
অনেক কি করবো, অনেক দাম কমান আপনারা।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় বিক্রি করেন?
আমি রূপসী, রূপসী।
রূপসী। আচ্ছা আচ্ছা, কেমন ওখানে বেচা কিনি কেমন হয়?
বাচ্চা কিনে বেচা কিনে অনেক খারাপ, অনেক খারাপ।
অনেক খারাপ হইতেছে। এদিকে কিনা কি আপনার পোষাইতে পারেন না?
পোষে না, পোষে না।
পোষে না,
আজকে 6-7 মাস ধরে নিয়ে এখনো পোষাইতে পারি না, লস হইতেছে, খালি লস।
কোনো লাভবান হচ্ছে না, কোনো লাভবান হচ্ছে না।
হ্যাঁ, না না, কোনো লাভ আরো বাগান, আরো বাগান লাগে।
খাইলা বস্তা লয়ে আয়, খাইলা বস্তা লয়ে যায় ভাই,
এই যে খালি বললে আই যাই আই যাই, যেই আজকে লইতে পারি না কালকে লইতে পারবো, এই আশা আশাই।
ফেরত যাই, এক মাসের মধ্যে 3 দিন নিতেছি মাছ, বাসা ভাড়া দিতে পারি না।
এক মাস
মানে আপনারা দাম কমান, দাম না কমাইলে পাবলিক মরে যাবো, কি করে খাইবো? আমরা যে মাছের ব্যবসা করে খাই, ওখানে তো আমরা এই ব্যবসাই করতে পারতেছি না।
সমস্যা হচ্ছে আপনাদের।
অনেক সমস্যা হইতাছে, অনেক দাম।
আচ্ছা বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার রানী খোলসা না ভাই?
রানী খোলসা
এই যে রানী খোলসা, কত করে ভাই এটা রানী খোলসা?
70 টাকা কেজি, শুধু 70।
জি, শুধু 70 টাকা কেজি। আচ্ছা, এই যে চমৎকার রানী খোলসা 70 টাকা কেজি। এক প্যাকেটে কতটুকু থাকে ভাই?
এক প্যাকেটে 3 কেজি 3.5 কেজি থাকে।
3 কেজি, 3.5 কেজি। যে নেবে এক প্যাকেট ধরে নিতে হবে, এক প্যাকেটের কমে বিক্রি করা যায় না।
হ্যাঁ, এক প্যাকেট কেনা না।
আচ্ছা আচ্ছা, যা যে নেবেন এক প্যাকেট নেবেন, 3 কেজি 3.5 কেজি থাকে। আর এই যে শিং মাছ, শিংটা এটা কত?
শিং মাত্র 340 কেজি, 340।
340। আর এই যে পাবদাটা ভাই, বড় পাবদা 450।
পাবদাটা 450।
চমৎকার পাবদা মাছ। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তটি, তো দেখতে থাকুন। এই যে এখানে বিক্রি হচ্ছে কাঁকড়া মাছ, এই যে চমৎকার কাঁকড়া। এই যে এখানে বিভিন্ন ধরনের কাচকি গুঁড়া মাছ, পাবদা মাছ। আর এই যে এখানে এটা কি হরিণা না? হরিণা না এটা?
হ্যাঁ, টাইগার ইচ্ছে
ও টাইগার বলে। দর্শক, এই যে টাইগার চিংড়ি, বেশ চমৎকার টাইগার। এটা কত করে?
400 টাকা কেজি।
400 টাকা কেজি।
400, 400।
400, এই তো 400। আর এই কাঁকড়া কত করে বেচতেছেন?
কাঁকড়া 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কাঁকড়া 80 টাকা কেজি। আর এই যে সামুদ্রিক কাইকা মাছ, এটা কত করে কাইকাটা?
কাঁকড়া 420 টাকা।
420 টাকা যাচ্ছে কাইকা মাছ। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে সামনে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, মলা। এই যে দেখুন প্রচন্ড ভিড় যাচ্ছে। দর্শক দেখুন বিশাল বড় একটি বোয়াল মাছ। কয় কেজি হবে ভাই এটা?
700 টাকা কেজি, 700।
700 করে বেচেন। কয় কেজি হবে?
এই 8 কেজি আছে, 9 কেজি।
8 কেজির মতন আছে। এখানে দেখতে পাচ্ছেন বোয়াল মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন কোরাল, এই যে এখানে কোরাল।
দর্শক, এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। আর এরকম দুর্দান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার এরকম নিত্য নতুন মাছের বাজার এবং হাটের ভিডিও আপনারা দেখতে পাবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।